বিপিএলের 12তম আসরকে সামনে রেখে প্রতিটা দল প্রস্তুতি শুরু করেছে। সেক্ষেত্রে পিছিয়ে নেই রংপুর রাইডার্স। প্রায় 2 মাস আগে তারা চারজন খেলোয়াড়কে সাইন করেছিল। প্রথমে তারা দলে নিয়েছিল পাকিস্তানের 30 বছর বয়সী বাঁ-হাতি স্পিনার খুশদিল শাহকে। গত বিপিএলে 10 ম্যাচে 298 রান, দুটি ফিফটি ও 17টি উইকেট নিয়েছিলেন তিনি। এরপর বিদেশি সবচেয়ে বড় সাইনিং হিসাবে দলে নেয় ইংলিশ ওপেনার ব্যাটসম্যান ডেভিড মালানকে। গতবার ফরচুন বরিশালের হয়ে খেলেছিল এই তারকা। এবার রংপুরের জার্সিতে দেখা যাবে তাকে। এরপরই চট্টগ্রাম কিংসের জার্সিতে হঠাৎ জ্বলে ওঠা পাকিস্তানের 23 বছর বয়সী টপ অর্ডার ব্যাটসম্যান খাজা নাফেকে তারা দলে নিয়েছে। তার সাথে চমক হিসাবে রেখেছে বাঁ-হাতি চায়নাম্যান বোলার সুফিয়ান মুকিমকে। পাকিস্তানের হয়ে 19 ম্যাচ খেলে 27টি উইকেট নিয়েছেন। চমক এখানেই শেষ নয়, আরও তিনজনকে নতুন করে সুযোগ দিয়েছে রংপুর রাইডার্স। সাইন করেছে Caribbean pace bowling allrounder Kyle মায়ার্সকে। শেষ দুই সিজনে ফরচুন বরিশালের হয়ে খেলেছেন। এরপর দলে নিয়েছে ফাহিম আশরাফকে। গত সিজনে তৃতীয় সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছিলেন। সর্বশেষ দলে ভিড়িয়েছে 25 বছর বয়সী বোলার আকিব জাভেদকে। এ তো শুরু, আরও আসছে চমক।